Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি এসে গেছি হাতিবাগানে সুভাষ কর্নারে। আর সুভাষ কর্নারের ব্লাউজের কী কী কালেকশন আছে সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো ভিতরে যাওয়া যাক, আর কিভাবে যাবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো।
তোমরা যদি লেটেস্ট কালেকশানের ব্লাউজ পেতে চাও তাহলে অবশ্যই হাতিবাগানে সুভাষ কর্নারে চলে আসবে। আর আমি আজকে যে ব্লাউজের দোকানটা দেখাচ্ছি এটা হচ্ছে শিবমে আজকে যাব। আর এই শিবমে যেতে গেলে সুভাষ কর্নারে গেট নাম্বার থ্রি দিয়ে তোমাদেরকে আসতে হবে এই দোকানে। তো চলো ভিডিওটা দেখা যাক, আর এই দোকানে কী কী কালেকশান আছে সেগুলো শেয়ার করে নেব।
সুভাষ কর্নার গেট নাম্বার থ্রি দিয়ে ঢুকলে কিন্তু এখানে এই যে এই দোকানটা তোমাদেরকে এবার দেখাবো ব্লাউজের, সেই দোকানে কিন্তু এখান দিয়ে তোমরা সোজা চলে যাবে, তাহলে কিন্তু এই দোকানটা পেয়ে যাবে। এটা হচ্ছে কৃষ্ণা বস্ত্রালয় আছে, এটা শিবম আছে। যে ফোন নাম্বার রয়েছে এই ফোন নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো।
যে কোনো পুজো হোক বা বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানে তোমরা যদি সুন্দর একটা শাড়ির সাথে সুন্দর একটা ব্লাউজ পেতে চাও তাহলে অবশ্যই চলে এসো এই শিবমে। এটা হচ্ছে হাতিবাগানে আছে। আর এই ব্লাউজগুলো দেখো প্রত্যেকটাই একদমই নতুন কালেকশান আছে, তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করে নেব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর নতুন বন্ধু এসে এখন যদি ভিডিওটা দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল।
আচ্ছা, এইগুলো কীরকম দামের মধ্যে রয়েছে?
এইটা আপনার সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু দেখো ফুল বডিতে কাজ করা রয়েছে, ছশো আশি টাকা, সাড়ে ছশো টাকার মধ্যে এসে যাবে। এটা কিন্তু ভিতরে হাতা দেওয়া রয়েছে, থ্রি কোয়ার্টার হাতা নাকি?
Glass glass slip.
আচ্ছা, কিন্তু স্লিভ রয়েছে, কিন্তু এগুলো কিন্তু ভিতরে হাতা দেওয়া রয়েছে। আর এটা আছে ভেলভেটের মধ্যে আছে, এগুলোর দাম আছে ছশো টাকার মধ্যে ভেলভেটের।
এটা ব্যাক সাইড, ওটা হচ্ছে ফ্রন্ট সাইড। দেখো আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি ইয়েলোর মধ্যে, এগুলোর দাম আছে হাজার পঞ্চাশ টাকা করে।
এটা ফ্রন্ট সাইড,
দেখো এটা হচ্ছে ব্যাক সাইড,
কালার ভ্যারাইটিস আছে প্রচুর।
কালার তো প্রচুর পেয়ে যাবে। দেখো ব্ল্যাকের মধ্যে রয়েছে, এই দেখো খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, ফুল বডিতে ওয়ার্ক করা রয়েছে। দেখো নতুন ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
এমনি সাড়ে তিনশো রেঞ্জের।
আচ্ছা, এগুলো কিন্তু দাম সাড়ে তিনশো টাকার মধ্যে, কালার কিন্তু অনেকগুলো পেয়ে যাচ্ছ। দেখো প্রত্যেকটার মধ্যে গোল্ডেন ওয়ার্ক করা রয়েছে, দেখো জরির ওয়ার্ক করা, দুই পাশেই একই রকম ডিজাইন করা। এগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে আছে। আচ্ছা, এটা কিন্তু ডুয়েল কালার রয়েছে। আচ্ছা, এগুলো পড়ছে ছশো টাকা করে। এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
দেখি
দেখো কালার কিন্তু অনেক পেয়ে যাবে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর লাগছে। সুন্দর শাড়ির সাথে কিন্তু ব্লাউজ, যেমন শাড়িটা যেমনই হোক না কেন কেন ব্লাউজটা কিন্তু সুন্দর বললে তোমাকে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখো এগুলো কিন্তু ডুয়েল কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর আছে। আচ্ছা, এটা কিন্তু জামদানির ওপরে ওয়ার্ক করা রয়েছে, দেখো লাল আর সাদার মধ্যে। আচ্ছা, এটার দাম পড়ছে পাঁচশো আশি টাকা। আর এটার ব্যাক সাইড হচ্ছে এই যে দেখো। দেখো আরেকটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, দেখো এটা কিন্তু একটু ইউনিক ডিজাইন আছে।
হচ্ছে ডাবল সাইজ,
দেখো
এটা গলায় বাঁধা,
এটা কিন্তু লাটকান যাচ্ছে গলায়, আর এই যে বাটিটা আছে এটা এইভাবে কিন্তু গলায় বাঁধবে।
গলায়।
আর এই যে যাচ্ছে ব্লাউজের হাতা, এটা কিন্তু একটু অন্য রকমের ডিজাইন, খুবই সুন্দর লাগছে। আর এটা কিন্তু বাটিকের ওপরে দেখো জরির ছোট ছোট জরির ওয়ার্ক করা রয়েছে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
হ্যাঁ, আর ব্যাক সাইডটা তোমাদের দেখাচ্ছি। আর এইটা হচ্ছে ব্যাক সাইড, দেখো এটা ব্যাক সাইড আছে। কালার একটা ব্লু আর একটা রেডের মধ্যে পাচ্ছ। এগুলোর দাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিরম দাম জানো?
Seven fifty.
Seven fifty. আচ্ছা, এগুলোর দাম হচ্ছে সেভেন ফিফটি। রেডটাও এরকম একই রকম। এই যে দেখো আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। সবুজ ব্লাউজ আছে, দেখো এখানে পুঁথি দেয়া রয়েছে ব্যাক সাইডে, হাতায় কিন্তু কুচি দেয়া আছে। তোমরা এই দোকানে আসলে ভ্যারাইটি রকমের কিন্তু ব্লাউজ পেয়ে যাবে। এখানে যা ভিডিওতে দেখানো হচ্ছে তার থেকেও কিন্তু আরও আরও অনেক ভ্যারাইটি পেয়ে যাবে, কারণ এত তো ভিডিওতে দেখানো সম্ভব নয়। আর এগুলোর দাম কেমন দেখো, ছশো তিরিশ টাকার মধ্যে রয়েছে। আর সবুজটার দামও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রায় ছশো তিরিশ টাকার মধ্যেই রয়েছে। এটা হচ্ছে সামনের পোর্শনটা। আর এই দেখো হাতায় হাতায় কাজ করা রয়েছে। এটা দেখো পুরো জরির ওয়ার্ক করা রয়েছে। এগুলোর দাম পড়ছে নশো আশি টাকা করে।
রেটটা দেখুন বেশি করে।
দেখো এটা ব্যাক সাইড, রেডটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। নশো আশি টাকা দাম আছে। আর একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, দেখো এটা কিন্তু ব্যাক সাইড আছে। ব্যাক সাইডের ডিজাইনটা একবার দেখো, জাস্ট ওয়াও।
ওয়ান সাইড কাজ,
দেখো এখানেও কাজ আছে, আবার এই হাতে হাতের এই পোর্শন অবধি পুরো কাজ যাচ্ছে।
কালার ভ্যারাইটিস কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এখান থেকে কাজটা শুরু হচ্ছে, এই যে হাতায় দিয়ে পুরো ব্যাক সাইডে কিন্তু কাজ আছে, পুরো ব্যাক সাইডে কাজ। কালার কিন্তু অনেক পেয়ে যাচ্ছ। দেখো একটা লাল আছে, একটা গোল্ডেনের মধ্যে রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে গোল্ডেনের মধ্যে। দেখো এই যে একটা গ্রিনের মধ্যে রয়েছে। এগুলোর দাম চলছে সাতশো তিরিশ টাকা করে। এই যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রন্ট সাইড পড়ছে। দেখো কাজটা, হাতায়ও কাজ আছে আর সামনের পোর্শনও কাজ আছে। এটা দাম পড়ছে সাতশো দশ টাকা করে।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা ভীষণ
এই যে ব্যাক সাইডটা দেখো, লাটকান দেওয়া রয়েছে সব কটাতেই। দেখো ব্যাক সাইডের ডিজাইনটা একবার দেখো, এটারও ব্যাক সাইড এই যে।
আজকে যা বিক্রি হবে এটা আমাদের। সব ফ্রি সাইজ তো, সবই তো ফ্রি সাইজ।
আর একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখো এটার দাম যাচ্ছে আটশো দশ টাকা।
পাঞ্জাবি গলা, এটা হচ্ছে পাঞ্জাবি গলা।
আচ্ছা, এটা পাঞ্জাবি গলা আছে, দেখো হাতায় পুরো কাজ করা রয়েছে,
ব্যাকটা উল্টিয়ে দিই।
গলাটা এরকম যাচ্ছে। আর এই যে ব্যাক সাইড। দেখো আরেকটা ব্লাউজ দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটার দাম পড়ছে আটশো পঞ্চাশ টাকা। এই হলো ব্যাক সাইড, আর কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আরও।
হ্যালো, তুই কোথায় আছিস রে? এই দোকানে আসতে হবে। হ্যাঁ, আরে সঞ্জয়কে খাবে এই এসেছে।
এটা ছশো পঞ্চাশ টাকা পড়ছে। গামছার ওপরে ডিজাইন করা রয়েছে, পিছনে কিন্তু লাটকানো রয়েছে।
কি কি আছে কি কি আছে
আচ্ছা, আর এইগুলো কীরকম দামের মধ্যে রয়েছে?
দুশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো, এগুলো সব দুশো টাকা করে। আর এইগুলো?
এগুলি আপনার সাড়ে তিনশো।
আচ্ছা, এটা কিন্তু সাড়ে তিনশোর মধ্যে পাবে। আর এটা তিনশো, এগুলো তিনশোর মধ্যে।
এগুলি তিনশো।
এই পিঙ্কটা দেন আমার। দেখো, এগুলো কিন্তু তিনশো টাকার মধ্যে আছে।
তোকে তোকে দেখিয়ে দেবো।
এগুলো সব কিন্তু তিনশো টাকার মধ্যে আছে।
আমরা তো এখানে আছি, জানিস তো কোথাও উঠতে হবে, কোন দিক দিয়ে লিফটে করে উঠতে হবে চারতলায়। নাহলে তুই আবার এখানে চলে আসিস।
আমাকে এই হলুদটা দিয়ে দেন।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। এরপর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল।